যারা যত বড় হবেন তাদের মন মানসিকতা তত উদার হবে। মুক্তিযুদ্ধকে ৭১কে আওয়ামী লীগ যেভাবে এককেন্দ্রিক ইতিহাসের বয়ানে পরিণত করেছিল, মুক্তিযুদ্ধের আওয়ামী ইতিহাসে পরিণত করেছিল, এই গণ অভ্যুত্থানকে কেউ এককেন্দ্রিক কোনো ইতিহাস কিংবা এককেন্দ্রিক বয়ান নির্মাণ করার চেষ্টা করবেন না। যদি আপনারা করেন সেটা একটা ফাঁসিবাদের নামান্তর হবে, কিন্তু বলে গেলে চলবে না। আজকে এই ছাত্র জনতার রক্তের উপর পাড়া দিয়ে আমরা যে এই বাংলাদেশে আছি, আমাদের পরিষ্কার কথা, রাষ্ট্র সংস্কার ব্যতীত আগামীর বাংলাদেশ চলতে পারে না। অবশ্যই সেই পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন নিয়ে ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে যে আহ্বান এসেছে, আমি মনে করি এটি যুগোপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হওয়া উচিত। কিন্তু দুঃখজনক, এই সরকার যারা চালাচ্ছে, এই সরকারের প্রতিনিধিদের মধ্যে অনেকেই রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, রাজনৈতিক কোনো সংগঠনের সাথে ইনভলভ ছিল না, ওই ধরনের রাষ্ট্র পরিচালনার অনেকের অভিজ্ঞতা নেই, যার ফলে রাষ্ট্র যে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা যে রাজনীতিবিদদের ছাড়া চলবে না, বাংলাদেশের 50 বছরের ইতিহাসও তাই, তারা সেটি বুঝতে পারছে না। আমরা মনে করি যে অতীত অভিজ্ঞতা থেকে যখন বারবার রাষ্ট্র ক্ষমতা একই ব্যক্তি অধিষ্ঠিত হয়, তার মধ্যে স্বৈরাচারী মনোভাব তৈরি হয়, ক্ষমতার মোহ তাকে পেয়ে বসে। যে কারণে আমরা বলেছিলাম দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর মতো রাষ্ট্রপতি হতে পারবে না। আমরা বলেছিলাম 17 বার সংবিধান সংশোধন করে এই সংবিধানকে অকার্যকর করে দেওয়া হয়েছে, এই সংবিধানকে গণবিরোধী সংবিধানে পরিণত করা হয়েছে, কাজে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চলবে না। আজকে 2024-এর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষ যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তারুণ্যের নতুন ধারার রাজনীতি নিয়ে যে আলোচনা করছে, তার প্রতিটি কথাই কিন্তু গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের মুখ থেকে 2018 সাল থেকেই উদ্গীরিত হয়ে আসছিল। অবশ্যই এই গণ অভ্যুত্থান এবং এই প্রেক্ষাপট তৈরিতে এই দেশের অসংখ্য ছাত্র জনতা, নাগরিকদের আত্মত্যাগ এবং স্যাক্রিফাইস রয়েছে। আজকের এই ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা তাদেরকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের ত্যাগের প্রতি সম্মান জানাচ্ছি। একই সাথে একটি কথা না বললেই না, আমরা সেটা বলতে চাই।